আমরা দেখেছি এবং আমরা ত্রিপুরাবাসী প্রত্যক্ষ করেছি যেভাবে একটা, মানে কি বলবো, যে নাস্তিকের একটা পরিবেশ আমরা কমিউনিস্টদের আমলে আমরা দেখেছি। যে কারণে দু হাজার আঠারোতে মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আমাদের এখানে যে সরকার, বিজেপি নেতৃত্বাধীন যে সরকার গঠন হলো, একটা মানে আস্তিকের পরিবেশ কিন্তু এসছে, মানুষের মধ্যে একটা বিশ্বাস জেগেছে। আগে আমরা দেখতাম যেখানে যায়, যেখানেই মানে একটা ভয়ভীতির একটা পরিবেশ ছিল। যতক্ষণ ধরে একটা ভয়ভীতির পরিবেশ থেকে আমরা মুক্ত না হব, তখন মানুষ কিন্তু স্পিরিচুয়াল যে বিষয়টা সেটা আসবে না। আর স্পিরিচুয়ালিটির সাথে দেবদেবীদের স্মরণ করা, এর মধ্যে যে একটা কানেক্ট হওয়া, সেটা একমাত্র যখন ল অ্যান্ড অর্ডার এই রাজ্যে থাকবে বা যে কোনো রাজ্যে দেশের মধ্যে থাকবে, তবেই সেটা সম্ভব হবে। আমি এখন পুজো করতে গেলাম, আর পুজো করার সময় আমার পেছন থেকে কোনো কেউ আঘাত করলো, তাহলে ন্যাচারালি আমার সেই স্পিরিচুয়ালিটি আমার থাকবে না সেখানে। এবং আমরা জানি শান্তিকালীর যে মহারাজ, ওনাকে কিভাবে নৃশংসভাবে গুলি করে হত্যা করেছে, আপনারা সবাই জানেন। তো এই পরিবেশ থেকে কিন্তু আমরা এখন মুক্ত হয়েছি এবং যার মেইন যে কারণ সেটা হচ্ছে সমাজ পরিবর্তন হয়েছে। সব জায়গায় মানুষ এখন শান্তির যে একটা মহল সেটা কিন্তু পেয়েছে, যে কারণে এত পুজো বেড়ে গেছে। আজকে জিরানিয়াতে এসছি, আমাদের মাননীয় মন্ত্রী, ওনারই এলাকা, সুশান্ত চৌধুরী মহোদয়ের। আর ওনার তো প্রতি বছরে এক ফিট করে কালী মূর্তি বাড়ে। এবার শুনলাম forty eight, forty four মানে কালী মূর্তি। এটা হচ্ছে যেটা বড় করে দেখানো, আসল পুজোটা নিচে। আমি এটাই সবার কাছে প্রার্থনা করব, মার কাছে প্রার্থনা করব যে এই জিরানিয়াবাসী এবং ত্রিপুরাবাসী যেন শান্তিতে থাকতে পারে এবং যেন উনি।